দিয়ে গোয়ালা ভালো। চিল্লাই বাড়া কি করে খাবে মানুষগুলা? সবাই অনেক কথা ভাই।
ছাই ছাই। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আমি আজকে একটা প্যাকেজ নিয়ে হাজির হয়েছি, জার্সি গরুর প্যাকেজ। অবশ্যই খুব ভালো মানের প্যাকেজ, খুব এ ক্লাস প্যাকেজ। সব থেকে ভালো যেটা, এর বাছুর বাংলাদেশের মধ্যে 10 লাখ টাকা দামের গরু কিনেও এই ধরনের বাছুর মিলে না। আজকে যে বাছুরটা দেখাবো 10 লক্ষ টাকা দামের গরুও এই ধরনের বাছুর মিলে না। আপনারা 6-5 টাকা গরুটা দেখুন, এই দেখুন গরু দেখছেন, এ ক্লাস একটা গরু, ফার্স্ট ক্লাস একটা গরু, সুন্দর গরু একটা, চারটা পাঁচ চার জায়গায় একদম মাহেল একটা গরু।
দেখছেন মাহাইল একটা গরু, সুন্দর একটা গরু, ফার্স্ট ক্লাস একটা গরু। গরুটার এই তুই বাছুরটা ধরে, গরুটা এই আর তুই বাছুরটা ধরে, রুবুল, গোটা বয়সটা দেখো তো। আপনাকে আমি বাছুরটা দেখাচ্ছি, আগে সব ফার্স্ট আগে গোটা বয়সটা দেখাই দিই। গোটা বয়সটা দেখেন আপনারা, ফার্স্ট ক্লাস একটা গরু, কেবল কেবল দুইটা দাঁত হচ্ছে, কেবল দুইটা দাঁত হচ্ছে গরুটা। ফার্স্ট ক্লাস একটা গরু, 12-13 লিটার দুধ আছে, 12-13 লিটার দুধ আছে, ফার্স্ট ক্লাস একটা গরু। আর এক মাসের বাছুর যে আছে ওর, সেটা কল্পনা করতে পারবে। আর এটা গোটাই দেখেন, আসেন গোটা ওলানটা দেখুন, গোটা 12-13 লিটার দুধ আছে, ফার্স্ট ক্লাস একটা গরু। দেখেন গোটা দেখছেন ওলানটা, চারটা বার চার জায়গায়। আর সব থেকে বিষয় হলো গরুটার এক মাসের বাছুর, আমি বাংলাদেশে এই ধরনের বাছুর এক মাসের বাছুর দেখিনি। এই দেখেন বাছুরটা আপনাদের দেখাচ্ছি আমি। এই দেখেন বাচ্চি বাছুর, টাইগার বাছুর, এটা কিন্তু গোসল করা হয়েছে দর্শক, এটা কিন্তু রংটা কিন্তু গোসল করে লাল টিসটিসা বাছুর, এটা গোসল করার কারণে এরকম কিন্তু দেখাচ্ছে, এগুলো পানি মারা আছে, মানে গোসল করা হয়েছে বাছুরটা। দেখেন এক মাসের বাছুর কাক কয়, টাইগার বাছুর একদম, একদম টাইগার বাছুর, এক মাসের বাছুর এরকম বাছুর হয় না দর্শক। দেখছেন বাছুরটা লম্বাটা কত, এটা বাছুরের বেটা বাছুর একটা। দেখছেন বাছুরটা দেখলে মন শান্তি দর্শক, একদম মন শান্তি বাছুর, টাইগার বাছুর একদম। দেখছেন বাছুর কাকে বলে দেখুন, এই বাছুর দেখলে মন শান্তি। পরিষ্কার এক মাস বয়স বাছুরটার, দেখছেন। আচ্ছা এখন গরুগুলার আমি বিবরণগুলো বলি, তারপর গরুগুলো সব। বয়স হলো দুই দাঁত, দুধ আছে 12-13, সলিড দুধ, ডিজিটাল পালা আছে না ফেলবেন। গরুর মাংস আছে 5.5 মণ, বলে দিই ভাগ ভাগ করে বলে দিই। বাছুরের বয়স হলো এক মাস, বয়স দুই দাঁত, 5.5 মণ মাংস আছে, 12-13 লিটার দুধ আছে, সাথে একটা বকনা বাছুর আছে, জার্সি একটা বকনা বাছুর আছে। দেখছেন বাছুরের টাইগার আসলে আর একটু কাছে আসে দেখেন ভালো করে। দেখছেন বাছুরের টাইগার বাছুর একদম দেখেন, দেখছেন বাছুরটা কত সুন্দর বাছুর, ফার্স্ট ক্লাস একটা বাছুর, জার্সি গরু, দুই দাঁত বয়স। গরুটার দামটা আবার ভালো করে দেখুন, বুঝে শুনে দেখা। রুবুল গরুটা একটু হাটে দেখা, গোটা হাটে দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি, সব কিছু দেখাচ্ছি, নিখুঁত গরু। এইদিকে এদিকে হ্যাঁ, এদিকে আসলে সুন্দর করে গরু ওলানটা দেখেন, দেখছেন ওলানটা সাইজ কত দেখেন, কাছে দেখছেন ভ্যান কি দুধে দেখছেন। সেই জার্সি গরু দুই দাঁত বয়স, এই গরুগুলো শক্তিশালী গরু। এই গরুগুলো যারা কিনবেন বাসার তনে খুব সুন্দর একটা ফার্স্ট কালার গরু হাটা খুলতো, সুন্দর একটা ফার্স্ট কালার একটা গরু দেখাইলাম দর্শক। এর মতন গরু আর খুব কম হয় গরু। আমি গরুটা খুলে হাঁটা দেখাচ্ছি আপনাদেরকে, এদিকে আসুন দেখি।
এই দেখেন গাই বাচ্চা দেখেন, ফার্স্ট ক্লাস একটা গরু দর্শক, একদম ন্যাচারালের ভিডিও, কোনো ডিজাইনওয়ালা ভিডিও না, কোনো ফুলের বাগান থেকে ভিডিও না, কোনো গলায় ফাঁসি লাগায় ভিডিও না। গলায় ফাঁসি লাগায় যে এই থামা না গরুটার রে তোরা রে। এই, কোনো ফাঁসি লাগায় গরুটা ভিডিও না, একদম ন্যাচারালের। এইটা রবুলো হাটে ওই ওয়া। তো দর্শক, সব কিছু ন্যাচারাল, সব কিছু একদম ক্লিয়ার কাট, সমান জায়গা, খোলা বাগান, পরিষ্কার আলাপ। এরকম ভিডিও বাংলাদেশের কেউ করবে না। পরিষ্কারভাবে দেখাই দিলাম আপনাদেরকে সব কিছু A to Z clear করে দেখাইলাম। একদম ফার্স্ট ক্লাসের একটা গরু দিলাম, দুই দাঁতের বয়সে গরু। পরে বিয়ানে গরু 1800 20 দুধ পাবেন। দাম অলরেডি 1,75,000 টাকা বাটার রেট। রাজি থাকলে এক চাপে, নাহলে দুই চাপে দিবেন, দর করবেন না। মন চাই কিনবেন, নাহলে কিনবেন না। পরিষ্কার হবে। 1,75,000 টাকা, 12-13 লিটার দুধ, 5.5 মণ মাংস আছে। এটা যদি আমি মাংস হিসাবে কাটাকাটি করে বর্তমান বেচি, তাও আমার লাভ হবে। আজকে মাংনা টাকায় গরুটা দিলাম 1,75,000 টাকা। খালি গাইটা কষাই গদি 5.5 মণ মাংস আছে। হলো ভুয়া রিপোর্ট দিবেন না, 4 মণটাকে 5.5 মণ না। আসবেন ডিজিটাল পার্লার 5.5 মণ আপে নেবেন। এই যে এইটা আছে, এই বাছুর যে বাছুর, বাছুরের দাম আছে এখন 50-60 হাজার টাকা এক মাসের বাছুরের। তো মোট টোটাল দাম হলো 1,75,000 টাকা বাটারের। রাজি থাকলে এক চাপবেন, নাহলে দুই চাপে দিবেন।